আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কাজাং এরিয়াতে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাজাং। চলে আসলাম ঘুরতে। এই এলাকাটা অনেক সুন্দর। আগে বহুতবার আমি এখানে আসছি। দেখতে এলাকাটা একদম আমাদের দেশের গ্রামের গ্রাম দেশের মতন। এখানে দেখেন ওই লোকজন খেলতেছে, এখানে মাঠ আছে, খালি মাঠ। তারপর দেখেন বিল্ডিংগুলো, মনে হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো একটা ছোট্ট শহরের মতন কাজাং এরিয়াটা। এখানে আসলে ভালোই লাগে। ছোট ছোট শপিং মল আছে, তারপর অনেক দোকানপাট আছে এরিয়াতে। আমি এখন যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে কাজাং মেট্রো প্লাজা। মেট্রো প্লাজাতে যাচ্ছি। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানা, জেলখানা, কাজাং জেলখানা। এটা এটা হচ্ছে কাজাং জেলখানা। এখানে থানা আর জেলখানা একসাথেই। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজাং মেট্রো প্লাজার সামনে দোকানগুলা। এখানে বাংলাদেশি দোকান আছে, ইন্ডিয়ান দোকান আছে, পাকিস্তানি দোকান আছে, তারপর ছোট শপিং মল আছে। তো এই এরিয়াটা মোটামুটি দেখতে অনেক সুন্দর। আর আমাদের বাংলাদেশি ভাইদের এখানে দোকান আছে, মোবাইল বিক্রি করে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আইফোন বিক্রি করে তারা, অ্যান্ড্রয়েড সেট বিক্রি করে, ভালো ভালো সেট সেকেন্ড হ্যান্ড, আপনারা আসতে পারেন। আমিও এখান থেকে অনেক সময় মোবাইল নেই। তো মোটামুটি খারাপ না, ভালোই পড়ে সেকেন্ড হ্যান্ডের জন্য কম টাকার ভিতরে। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে Kajang metro plaza, Kajang metro plaza. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।